নমস্কার, হ্যালো, হাই ফ্রেন্ড, আমি লালটু। তো হোমিওপ্যাথি ফ্রি চিকিৎসা, এখানে আপনারা ফ্রিতে টিপস পেয়ে যাচ্ছেন, কোন রোগে কী ওষুধ ব্যবহার করলে আপনাদের ফল খুব ভালো আসবে বা রোগের লক্ষণগুলো কী, সে বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ফ্রেন্ডস, আমি আর বেশি সময় নষ্ট করব না। আজকে যে রোগটি আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাশা। সাধারণত আমাশা দেখা যায় আমাদের মানবতন্ত্রে। সাধারণত পায়খানা করার সময় আপনারা দেখেন পায়খানার সঙ্গে ব্লাড যাচ্ছে, রক্ত বা থকথকে সাদা জেলির মতো কোনো হড়হড়ে নালা অংশ যখন যাচ্ছে তখন মানুষের শরীরে ক্ষতি করে। তো সেটি একটি পুরানো ভয়াবহ মারাত্মক ব্যাধি, যেটা খুব পুরানো রোগ। এটাকে সারাতে হলে বহু রকম মানুষ চেষ্টা করে, কিন্তু তো বন্ধু আমি বেশি কথা বলবো না। মূল চারটি আমি ওষুধ এই রোগের ক্ষেত্রে ব্যবহার করতে বলবো এবং হাতে নাতে আপনারা ফলও পেয়ে যাবেন। তো প্রথম যে ওষুধটি আপনারা ব্যবহার করবেন নাক্স ভূমিকা। এটি সাধারণত আমাদের গ্রাম বা বিভিন্ন জঙ্গল থেকে ওষুধি গাছ কুচলা থেকে এর মাদার টিংচারটি প্রস্তুত করা হয়েছে। এটি হচ্ছে নাক্স ভূমিকা। এটি দু ফোঁটা করে সকাল, দুপুর, সন্ধ্যা তিন টাইম আপনাকে 15 দিন খেতে হবে এবং এর পরিত্রাণ পাবেন। সঙ্গে যদি থকথকে সাদা জেলি থাকে সেখানে কলচিকাম ওষুধটিও ব্যবহার করতে পারেন। ওই একই নিয়মে দু ফোঁটা করে তিনবার খেতে হবে খালি পেটে, সকাল, দুপুর এবং সন্ধে। নেক্সট 3 নম্বর ওষুধটি হচ্ছে ফেরামফস। এটা আপনারা এক ফোঁটা করে তিনবার খাবেন। 4 নম্বর যে ওষুধটি, সেটা যদি পেটের গণ্ডগোল থাকে, পেট কামড়ানি, পেট মচড়ানি, তলপেট ব্যথা করে, তখন আপনারা কার্বোভেজ ওষুধটি ব্যবহার করলে এই রোগের ক্ষেত্রে খুব ভালো সুফল পাবেন। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে এইটুকু। পরবর্তী ভিডিও আবার আসছি। নমস্কার।